এখন আমি Dinajpur বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে তিনটি পাত্র দেওয়া আছে। এ পাত্রে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় three hundred twenty M L eighteen centimetre পারদ চাপে গ্যাস রয়েছে এবং বি পাত্রে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় zero point eight five litre one point fifty eight চাপে গ্যাস রয়েছে এবং সি পাত্রে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় five hundred fifty M L ninety three point three three kilopascal চাপে গ্যাস রয়েছে। এ এবং বি পাত্রের মাঝে সুইচ এক রয়েছে এবং বি এবং সি পাত্রের মাঝে সুইচ টু রয়েছে। উদ্দীপকে আরও উল্লেখ আছে এ ও সি পাত্রদ্বয় ওয়ান হান্ড্রেড ফাইভ সেন্টিমিটার পারদ চাপ পর্যন্ত চাপ সহ্য করতে পারে। গ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের এ পাত্রের গ্যাসের গতিশক্তি নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের সুইচ দুটির কোনটি প্রথমে খুলে দিলে দুর্ঘটনা ঘটতে পারে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব, অর্থাৎ এ পাত্রে অবস্থিত গ্যাসটির গতিশক্তি নির্ণয় করব। গ নং প্রশ্নের উত্তর, এ পাত্রের গ্যাসটির গতিশক্তি অর্থাৎ ইকে সমান সমান লেখা যায় three divide by two N R T. আমরা মূলত আদর্শ গ্যাসের সমীকরণ হতে জানি যে পিভি সমান সমান এনআরটি, অতএব এখানে ইকে সমান সমান থ্রি ডিভাইড বাই টু এনআরটির পরিবর্তে পিভি হবে, কারণ আদর্শ গ্যাসের সমীকরণে পিভি হবে এনআরটির সমান। উদ্দীপকের এ পাত্রের তথ্য অনুসারে এ পাত্রের গ্যাসটির তাপমাত্রা অর্থাৎ টির মান দেওয়া আছে থার্টি ডিগ্রি সেলসিয়াস এবং ভি অর্থাৎ আয়তনের মান দেওয়া আছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএল এবং এ পাত্রের গ্যাসটির চাপের মান দেওয়া আছে এইটটি সেন্টিমিটার পারদ চাপ। যেহেতু উদ্দীপকে এ পাত্রের গ্যাসটির চাপ অর্থাৎ পির মান এবং ভি অর্থাৎ আয়তনের মান দেওয়া আছে, এই জন্য আমরা গতিশক্তির সূত্রে এনআরটির পরিবর্তে পিভি ব্যবহার করেছি। এখানে একটু খেয়াল করুন, আমরা মূলত এসআই সিস্টেম ব্যবহার করে উদ্দীপকের এ পাত্রের গ্যাসটির গতিশক্তি নির্ণয় করব এবং এসআই সিস্টেমের ক্ষেত্রে আয়তনের একক হবে মিটার কিউব, চাপের একক হবে প্যাসকেল এবং আর এর মান হবে eight point three one four joule kelvin inverse one mole inverse one. এখানে আমরা গতিশক্তি নির্ণয়ের জন্য এসআই সিস্টেম ব্যবহারের কারণ হচ্ছে এসআই সিস্টেমে আর এর মানে একক হিসাবে রয়েছে joule kelvin inverse one mole inverse one. এখানে জে এর অর্থ হচ্ছে জুল। যদি আমরা গতিশক্তির সূত্রে আর এর মান eight point three one four বসাই তবে গতিশক্তির মানের একক হবে জুল।
সুতরাং এ পাত্রের গ্যাসটির আয়তন থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএল থেকে মিটার কিউবে কনভার্ট করব। এজন্য প্রথমে আমরা থ্রি হান্ড্রেড টোয়েন্টিকে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করে আয়তনের মানকে লিটারে কনভার্ট করব। এটি হিসাব করলে পাওয়া যায় zero point thirty two litre. যদিও বা আমাদের মূল টার্গেট ছিল আয়তনের মানকে মিটার কিউবে কনভার্ট করা, কিন্তু আমরা প্রথমে মিলিটারকে লিটারে কনভার্ট করেছি, কারণ আমরা জানি এক লিটার সমান সমান এক ডেসিমিটার কিউব। অতএব লেখা যায় zero point three two litre সমান সমান zero point three two decimetre cube. এখন আমরা ডেসিমিটার কিউবকে মিটার কিউবে কনভার্ট করব। এই জন্য ডেসিমিটার কিউবের মানটিকে অর্থাৎ জিরো পয়েন্ট থার্টি টুকে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করব। সুতরাং জিরো পয়েন্ট থার্টি টুকে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করলে zero point zero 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 three two পাওয়া যায় এবং আয়তনের একক হবে মিটার কিউব। একইরূপে এখন আমরা এখন আমরা চাপের মান অর্থাৎ পির মান এইটি সেন্টিমিটার পারদ চাপ থেকে প্যাসকেলে কনভার্ট করব। এই জন্য প্রথমে আমরা এই জন্য প্রথমে আমরা এইটিকে সেভেন্টি সিক্স দিয়ে ভাগ করে চাপের মানটিকে এটিএমে কনভার্ট করব। এটি হিসাব করলে পাওয়া যায় one point zero five two six A T M. এবং যেহেতু আমরা এসআই সিস্টেম ব্যবহার করে গতিশক্তির মান নির্ণয় করব, কাজেই কাজেই চাপের মান হবে প্যাসকেল এককে। এই জন্য এই এটিএমের মানটিকে প্যাসকেলে কনভার্ট করব। সুতরাং one point zero five two সিক্সকে one zero one three two five দিয়ে মাল্টিপ্লাই করলে চাপের এককটি প্যাসকেলে কনভার্ট হবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় one zero six six five seven point eight nine pascal এবং আর এর মান হবে eight point three one four joule kelvin inverse one mole inverse one. সুতরাং ইকে সমান সমান থ্রি ডিভাইড বাই টু এবং পির পরিবর্তে হবে one zero six six five seven point eight nine এবং ভির পরিবর্তে হবে zero point zero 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 three two বা ইকে সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় fifty one point one nine. যেহেতু আমরা এসআই সিস্টেম ব্যবহার করে গতিশক্তির মান নির্ণয় করেছি, সুতরাং গতিশক্তির একক হবে জুল। অতএব উত্তর হিসেবে লেখা যায় এ পাত্রের গ্যাসের গতিশক্তি সমান সমান fifty one point one nine joule. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের সুইচ দুইটির কোনটি প্রথমে খুলে দিলে দুর্ঘটনা ঘটতে পারে। উদ্দীপকের দুইটি সুইচ রয়েছে, প্রথম সুইচ খুলে দিলে এ এবং বি পাত্রের গ্যাস দ্বয় মিশ্রিত হবে, পক্ষান্তরে সুইচ টু খুলে দিলে বি এবং সি পাত্রের গ্যাস দ্বয় মিশ্রিত হবে। সুতরাং ঘ নং প্রশ্নের সমাধানের জন্য আমরা প্রথমে সুইচ এক খুলে দিয়ে এ এবং বি গ্যাস দ্বয়ের সংমিশ্রণের সৃষ্টি মিশ্রিত গ্যাসের চাপ নির্ণয় করব এবং পরবর্তীতে সুইচ টু খুলে দিয়ে বি এবং সি পাত্রের গ্যাস দ্বয়ের সংমিশ্রণের সৃষ্টি মিশ্রিত গ্যাসের চাপ নির্ণয় করব। অতএব লেখা যায় ঘ নং প্রশ্নের উত্তর। এখানে একটু খেয়াল করুন, এটি হচ্ছে সুইচ এক খুলে দিলে এ পাত্রের গ্যাস এবং বি পাত্রের গ্যাস, এই দুইটি পাত্রের গ্যাস এ এবং বি এই উভয় পাত্রের মধ্যে বিচরণ করবে। সুতরাং এখন আমরা এ এবং বি পাত্রের সমন্বয়ে গঠিত মিশ্রিত গ্যাসের মোট চাপ নির্ণয় করব। অতএব লেখা যায় পি সমান সমান P A V A plus P B V B divide by V. এখানে পি হচ্ছে মিশ্রিত গ্যাসের মোট চাপ এবং পি এ হচ্ছে এ পাত্রের গ্যাসটির চাপ, ভি এ হচ্ছে এ পাত্রের গ্যাসটির আয়তন, পিবি হচ্ছে বি পাত্রের গ্যাসটির চাপ এবং ভিবি হচ্ছে বি পাত্রের গ্যাসটির আয়তন। এখানে ভি হচ্ছে এ পাত্রের গ্যাস এবং বি পাত্রের গ্যাস, এই দুইটি গ্যাসের সমন্বয়ে গঠিত মিশ্রিত গ্যাসটি যেটুক জায়গা দখল করে অবস্থান করে তার মোট আয়তন। সুতরাং উদ্দীপকের তথ্য অনুসারে পিএ হবে এইটটি সেন্টিমিটার পারদ চাপ। এই চাপের মানটিকে এটিএম এককে কনভার্ট করব, এই জন্য এইটটিকে সেভেন্টি সিক্স দিয়ে ডিভাইড করব। সুতরাং চাপের মান পাবো one point zero five two six এবং একক হবে এটিএম।
এবং ভি এ অর্থাৎ এ পাত্রের গ্যাসটির আয়তনের মান দেওয়া আছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএল। এই আয়তনের মানটিকে আমরা লিটারে কনভার্ট করব, সুতরাং থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএলকে লিটারে কনভার্ট করলে zero point thirty two litre পাওয়া যায়। এবং বি পাত্রের গ্যাসটির চাপ অর্থাৎ পিবির মান উদ্দীপকে দেওয়া আছে one point fifty eight A T M এবং বি পাত্রের গ্যাসটির আয়তনের মান দেওয়া আছে অর্থাৎ ভিবির মান দেওয়া আছে zero point eighty five litre এবং ভি অর্থাৎ মিশ্রিত গ্যাসটি যেটুক জায়গা দখল করে অবস্থান করবে সেটি হবে এ পাত্রের আয়তন যোগ বি পাত্রের আয়তন। সুতরাং এটিকে হিসাব করলে পাওয়া যায় zero point thirty two plus zero point eighty five litre. Zero point thirty two এর সাথে জিরো পয়েন্ট এইটি ফাইভ যোগ করলে ওয়ান পয়েন্ট সেভেন্টিন লিটার পাওয়া যায়। অতএব পি সমান সমান এখানে পি এর পরিবর্তে হবে one point zero five two six multiply V A অর্থাৎ প্রথম পাত্রের আয়তনের পরিবর্তে হবে zero point thirty two bracket close plus পিবির পরিবর্তে হবে one point five eight multiply ভিবির পরিবর্তে হবে জিরো পয়েন্ট এইট ফাইভ এবং ভির পরিবর্তে হবে ওয়ান পয়েন্ট সেভেন্টিন বা পি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় one point four three five এবং একক হবে এটিএম। এখন একটু খেয়াল করুন, মিশ্রিত গ্যাসের চাপের মান পেয়েছি one point four three five A T M. এই one point four three five A T M পরিমাণ চাপ এ পাত্রের দেওয়াল অনুভব করবে, একইভাবে বি পাত্রের দেওয়াল অনুভব করবে। অর্থাৎ one point four three five A T M পরিমাণ চাপ এ পাত্রের দেওয়াল অনুভব করবে, একইভাবে one point four three five A T M পরিমাণ চাপ বি পাত্রের দেওয়াল অনুভব করবে। এবং উদ্দীপকের যেহেতু এ এবং সি পাত্রদ্বয়ের চাপ সহ্য করার ক্ষমতা দেওয়া আছে ওয়ান হান্ড্রেড ফাইভ সেন্টিমিটার পারদ চাপ, এই ওয়ান হান্ড্রেড ফাইভ সেন্টিমিটার পারদ চাপকে এটিএমে কনভার্ট করবো। সুতরাং লেখা যায় এ পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা সমান সমান ওয়ান হান্ড্রেড ফাইভ সেন্টিমিটার পারদ চাপ। এই চাপের মানটিকে আমরা এটিএম এককে কনভার্ট করব। সুতরাং সুতরাং ওয়ান হান্ড্রেড ফাইভকে সেভেন্টি সিক্স দিয়ে ভাগ দিব। ওয়ান হান্ড্রেড ফাইভকে সেভেন্টি সিক্স দিয়ে ভাগ দিলে one point thirty eight A T M পাওয়া যায়। এই চিত্রে একটু খেয়াল করুন, মিশ্রিত গ্যাসের মোট চাপ পেয়েছি one point four three five A T M. এই চাপটি এ পাত্রের দেওয়াল অনুভব করবে, বি পাত্রের দেওয়াল অনুভব করবে, কিন্তু উদ্দীপকে এ পাত্রের দেওয়ালের চাপ সহ্য করার ক্ষমতা দেওয়া ছিল ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পারদ চাপ, যা এটিএমে কনভার্ট করলে আসে one point three eight A T M. এ পাত্রের চাপ সহ্য করার ক্ষমতার থেকে মিশ্রিত গ্যাসের চাপের পরিমাণটি বেশি, এই জন্য এ পাত্রটি ফেটে যেতে পারে, অর্থাৎ প্রথম সুইচ খুলে দিলে দুর্ঘটনা ঘটতে পারে। অতএব লেখা যায় সুইচ এক খুলে দিলে দুর্ঘটনা ঘটতে পারে। একইভাবে এখন আমরা উদ্দীপকের সুইচ টু খুলে দিলে মিশ্রিত গ্যাসের মোট চাপ নির্ণয় করব। এই চিত্রতে একটু খেয়াল করুন, এটি হচ্ছে বি পাত্র এবং এটি হচ্ছে সি পাত্র। বি এবং সি পাত্রের মাঝখানে সুইচ টু আছে। সুইচ টু খুলে দিলে বি পাত্রের গ্যাস এবং সি পাত্রের গ্যাস পরস্পরের সাথে মিশ্রিত হবে। সুতরাং এখন আমরা এই মিশ্রিত গ্যাসের মোট চাপ নির্ণয় করব। অতএব লেখা যায়, আমরা জানি পি সমান সমান P B V B plus P C V C divide by V. এখানে পি হচ্ছে মিশ্রিত গ্যাসের মোট চাপ, পিবি হচ্ছে বি পাত্রের গ্যাসটির চাপ, ভিবি হচ্ছে বি পাত্রের গ্যাসটির আয়তন, পিসি হচ্ছে সি পাত্রের গ্যাসটির চাপ, ভিসি হচ্ছে সি পাত্রে অবস্থিত গ্যাসটির আয়তন এবং ভি হচ্ছে মিশ্রিত গ্যাসটির মোট আয়তন। অতএব উদ্দীপকের তথ্য অনুসারে বি পাত্রের গ্যাসটির চাপ অর্থাৎ পিবি সমান সমান লেখা যায় one point five eight A T M এবং বি পাত্রের গ্যাসটির আয়তন অর্থাৎ ভিবির পরিবর্তে লেখা যায় zero point eighty five litre. একইভাবে সি পাত্রের তথ্য অনুসারে সি পাত্রের গ্যাসটির চাপের মান অর্থাৎ পিসি সমান সমান লেখা যায় ninety three point three three kilo pascal. এখন আমরা এই কিলো প্যাসকেলের মানটিকে এটিএমে কনভার্ট করব। এই জন্য নাইনটি থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে one zero one point three two five দিয়ে ভাগ দিব। সুতরাং নাইনটি থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে one zero one point three two five দিয়ে ভাগ দিলে zero point nine two one zero nine পাওয়া যায় এবং চাপের একক হবে এটিএম। এবং সি পাত্রের গ্যাসটির আয়তন দেওয়া আছে ফাইভ হান্ড্রেড ফিফটি, অর্থাৎ ভিসি সমান সমান লেখা যায় ফাইভ হান্ড্রেড ফিফটি এমএল। এই আয়তনের মানটিকে মিলিলিটার থেকে লিটারে কনভার্ট করলে zero point double five litre পাওয়া যায়। এবং মিশ্রিত গ্যাসের আয়তন অর্থাৎ ভি হবে বি পাত্রের আয়তন এবং সি পাত্রের আয়তনের সমষ্টির সমান, কারণ মিশ্রিত গ্যাসটি বি এবং সি পাত্রের মধ্যে বিচরণ করে। অতএব ভি সমান সমান লেখা যায় zero point eighty five litre plus zero point fifty five litre. এই দুইটি সংখ্যাকে যোগ করলে ওয়ান পয়েন্ট ফোর পাওয়া যায় এবং একক হবে লিটার। অতএব পি সমান সমান লেখা যায় পিবির পরিবর্তে one point fifty eight multiply ভিবির পরিবর্তে zero point eighty five plus পিসির পরিবর্তে zero point nine two one zero nine multiply ভিসির পরিবর্তে zero point double five divide by এখানে ভির পরিবর্তে হবে ওয়ান পয়েন্ট ফোর। সুতরাং পি সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান পয়েন্ট থার্টি টু এবং মিশ্রিত গ্যাসের চাপের একক হবে এটিএম। এখন একটু খেয়াল করুন, উদ্দীপকে এ এবং সি পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা ছিল ওয়ান হান্ড্রেড ফাইভ সেন্টিমিটার পারদ চাপ, যা এটিএম এককে কনভার্ট করলে ওয়ান পয়েন্ট থার্টি এইট পাওয়া যায়। সুতরাং সি পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা সমান সমান লেখা যায় one point thirty eight A T M. এখানে একটু খেয়াল করুন, মিশ্রিত গ্যাসের মোট চাপ পেয়েছি পি সমান সমান one point thirty two A T M. এই চাপটি বি পাত্রের দেওয়াল অনুভব করবে। একইভাবে এই একই পরিমাণ চাপ, অর্থাৎ পি সমান সমান one point thirty two A T M পরিমাণ চাপ সি পাত্রের দেওয়াল অনুভব করবে এবং উদ্দীপকে সি পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা দেওয়া আছে one point thirty eight A T M এবং এই চাপ সহ্য করার ক্ষমতার মানটি মিশ্রিত গ্যাসের চাপ থেকে বেশি, অর্থাৎ one point thirty two A T M পরিমাণ চাপে সি পাত্রের দেওয়ালের কোনো ক্ষতি হবে না। অতএব লেখা যায় সুইচ টু খুলে দিলে দুর্ঘটনা ঘটবে না। সকলকে ধন্যবাদ দিই শোনার জন্য।